আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু 95%-এর যে কুপন কোডটা কিন্তু অ্যাভেলেবেল, তো ওটা কিন্তু আমি কিন্তু আবার কিন্তু নিয়ে নিয়েছি। তো আগেরবারটা কিন্তু তোমাদেরকে ভিডিও দেখানো হয়নি, তো এইবারটা কিন্তু তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমি কিন্তু আমার কার্ডের ডিটেলসগুলো দিয়ে দিয়েছি, তো ফিঙ্গারপ্রিন্টগুলো চাচ্ছে ওগুলো দিয়ে দিচ্ছি। তো প্রাইভেসির সাথে এগুলো কিন্তু দেখাচ্ছে না, তো তোমরা তো বুঝোই। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে কিন্তু আপডেট চাচ্ছে, তো এটা কিন্তু আমি কিন্তু আপডেট করে দেবো। তো এগুলো কিন্তু আপডেটের কাজটা শেষ করার পর এখানে দেখতে পাচ্ছ 95% অফের যেটা, এটা কিন্তু চলে এসেছে আমার এখানে আমার জিমেলে কিন্তু এখানে কিন্তু চলে এসেছে। তো এখানে কিন্তু 95% অফার, $10 ডিসকাউন্ট। তো এটা কিন্তু আমি কিন্তু আমার telegram এ কিন্তু স্টার কিন্তু পারচেস করবো গাইস। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাই অপশানে গিয়ে আমি কিন্তু $10 কিন্তু এটা কিন্তু পারচেস করে নেবো। $10, এটা কিন্তু $10 কমে। তো যারা যারা ভিডিওতে নতুন দেখতে পাচ্ছ আর চ্যানেলটা নতুন, অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে নিত্য নতুন আপডেট কিন্তু পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ, তো এখানে কিন্তু আমি কিন্তু $10 যেটা আছে এটা কিন্তু কুপন কোডটা কিন্তু আমি কিন্তু ব্যবহার করে দিচ্ছি গাইজ। এখানে দেখতে পাচ্ছ 95 অফার, এখন কিন্তু আমি কিন্তু 50 সেন্ট ভাই, মাত্র 50 সেন্টে কিন্তু এখানে কিন্তু নিতে পারবো। তো দেখতে পাচ্ছ, তো আমি কিন্তু এটা কিন্তু পারচেস করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, তো আমি কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিয়েছি। আর একটু আপডেট চাচ্ছিল, তো ওগুলো কিন্তু কনফার্ম করে দিয়েছি। তো এখানে কিন্তু আমার কিন্তু ফুল প্রসেস কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রসেসিং চলছে। তো আমার কিন্তু এখানে কিন্তু এবার নো thanks দিয়ে দেবো, আর এখানে কিন্তু not now দিয়ে দেবো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু telegram এ 500 স্টার চলে এসেছে মাত্র 50 সেন্টে গাইজ। তো এরকম আরও ভিডিও আসবে। আর গাইজ নিত্য নতুন যত ক্রিপ্টোকারেন্সি নিয়ে আপডেট আছে সব কিছু পেতে আমার telegram চ্যানেলে জয়েন্ট হয়ে যাও। তো telegram চ্যানেলে লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো আজকে আল্লাহ হাফেজ।